নমস্কার বন্ধুরা, নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা আজ আপনাদের জন্য এমন একটি খাবার এনেছি যেটা শচীন টেন্ডুলকারের ভীষণ ফেভারিট একটি খাবার তথা সারা মানুষের একটি ফেভারিট খাবার। আর এই খাবারটা আমরা কম বেশি সবাই পছন্দ করি, যেহেতু এটা মুম্বাইয়ের বিখ্যাত খাবার, আমাদের বাঙালির খাবার নয়। তবুও এখন আর বাঙালি বলুন, রাজস্থানি বলুন আর গুজরাটি বলুন, সব খাবার একাকার হয়ে গেছে মিলেমিশে। আর আমরা সবাই সব খাবার খেতে পছন্দ করি, বিশেষ করে বাঙালিরা। বাঙালিরা তো বাঙালি খাবার খায়, আর নন ভেজ বা নন বাঙালি খাবারও আমরা খেয়ে থাকি বিভিন্ন রকম। তো এখানে দেখুন টমেটো কুচি আছে, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা, ধনেপাতা কুচি আর আছে আদা কুচি। এখানে দুটো সিদ্ধ আলু নিয়েছি বড় বড় সাইজের, আমি খোসা সহ সিদ্ধ করে নিয়েছি ঘুগনির মানে মটরের মধ্যে। তাহলে খোসা টান দিলেই, এইভাবে টান দিলেই কিন্তু খোসাটা খুব সুন্দরভাবে উঠে আসবে। আর সেই জন্যই আলু এইভাবে মাঝখান থেকে কেটে দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায় আর খোসাটা চট করে উঠে আসে। আপনারা যারা সিদ্ধ করে আলুর দম করেন বা কাশ্মীরি আলুর দম, তারাও কিন্তু এইভাবে আলু, বড় সাইজের আলুগুলি এইভাবে খোসা ছাড়িয়ে নিতে পারেন। এবারে এই আলুগুলোকে আমি গ্রেট করে নেব। এমনিতে যদি দিই তাহলে চটকে যাবে, পুরটা ভালো হবে না, তাই গ্রেট করে দিলে, এত গরম বন্ধুরা হাত দিয়ে ধরা যাচ্ছে না, গ্রেট করে এইভাবে দিলে সেই আলুর পুরটা ভালো হবে। তা এইবার একটা পুর তৈরি করে নিতে হবে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে একটু কালো জিরে ফোড়ন দেবো। চাইলে আপনারা এখানে জিরেও দিতে পারেন। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আদা কুচি দেব, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর কারি পাতাটা দিয়ে দেব। এই সমস্ত উপকরণটা দিয়ে দেব। কারি পাতাটা আমি কুচিয়ে দিয়েছি, গোটা দিলে গোটা গোটা থেকে যাবে, বাচ্চাদের মুখে পড়লে ওরা সেইভাবে খেতে পারবে না। পরিমাণ মতো নুন, হলুদ, চিনি দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে চাড়তে হবে। নেড়ে তারপরে আলুর পুরটা দিয়ে, ঘুগনির মটরটা দিয়ে, ফ্রাই মশলা দিয়েই কিন্তু নামিয়ে নিলে আলুর পুরটা রেডি হয়ে যাবে। তা বন্ধুরা, এটা বানানো খুবই সহজ, কিন্তু একটু সময় লাগে। আপনারা বাড়িতে যদি তৈরি করেন তাহলে বাইরের যে খাবারগুলো বাচ্চারা খেতে চায় তারা কিন্তু একদম খেতে চাইবে না।
আর এগুলি বাড়িতে বানিয়ে দিলে অন্তত অরিজিনালটা খেতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে খেতে পারবে। বাইরের খাবার আর বাড়ির খাবারের মধ্যে অনেক পার্থক্য আছে। যারা বাড়ির খাবার খেয়ে অভ্যস্ত তারাই বুঝবে, আর যারা ছোটোবেলা থেকে বাইরের খাবার খায় তারা কিন্তু সেই পার্থক্যটা বা সেই টেস্টটা বুঝবে না। যাই হোক, এ নিয়ে অনেক কথা বলে ফেললাম। এখানে আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়তে হবে যাতে সমস্ত উপকরণ আলুর মধ্যে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর এখানে এই ঘুগনির মটরটাও দিয়ে দিলাম, একটু বেশি গলে গেছে, একটু সিটি কম ফেললে ভালো হতো। তা এখানে ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ধনে পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে বল তৈরি করে নেব, মানে ছোট ছোট বল। আপনারা চাইলে বড় বলও দিতে পারেন, কারণ এই যে পাও ভাজিটা করব, যে ব্রেডটা আছে সেটার উপযোগী দিয়েছি। তো এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে কিছুটা পরিমাণ ধনে পাতা দেবো, কারি পাতা দিয়েছি, এবার কিছুটা পরিমাণ ধনে পাতা দেবো। ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেব। এখানে বেসন গুলতে হবে, আমি বেসন দিয়ে দিলাম পরিমাণ মতো। আর বেসনের মধ্যে বন্ধুরা একটু নুন দেব পরিমাণ মতো, খুব বেশি দেব না। দিয়ে একটু একটু করে জল দিয়ে গুলিয়ে এটা মাখতে হবে। আর এক চিমটি হলুদ দিয়ে দেবো, এক চিমটি, জাস্ট এক চিমটি। এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে, আর ব্যাটারটা খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না, তাই ব্যাটারটা খুব সুন্দরভাবে এভাবে মিক্সড করতে হবে। ধনে পাতা দিয়ে যদি আপনারা এইভাবে ব্যাটারটা তৈরি করেন তাহলে খেতে ভালো লাগে। ওর মধ্যে আর একটা উপকরণ দেবো, আমি পরে দেখাচ্ছি বন্ধুরা। ধনে পাতার চাটনিটা করব। এখানে আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, নুন, চিনি পরিমাণ মতো দিয়ে ধনে পাতার চাটনিটা করে নেব। এটা হচ্ছে সুগার। চাটনিটা হয়ে গেছে। এবার ব্যাটারটা এর মধ্যে কিছুটা পরিমাণ তিল দেব। হ্যাঁ বন্ধুরা, তিলটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। নিয়ে এবার যে আলুর যে বল, মানে চপ বলুন, ফুলুরি বলুন, সেটা ভেজে নিতে হবে। ব্যাটারটা একটু মোটা করেছি, খেতে ভালো লাগবে। এই সাইজটা করে দেবো।
আর এখানে 4 পিস ব্রেড আছে। তা প্রথমে এই ব্রেডগুলি আমি মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নেব। তা বন্ধুরা, এটা যেহেতু বাজারের তৈরি ব্রেড, বেকারির তৈরি, ধরুন বাসি তো হয়েই যায়, তাই আমরা এই পাও ভাজিটা করার আগে ব্রেডগুলো একটু হালকাভাবে সেঁকে নেব। তো এখানে কড়াই গরম হয়ে গেছে, দুটো করে দিয়ে আমি সেঁকে নেব। কড়াই গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে উল্টে পাল্টে ব্রেডটাকে ভাজতে হবে। আর ব্রেড যদি কাঁচা থেকে যায় বা কাঁচা গন্ধ বেরোয়, একদম এত কষ্ট করে যে রেসিপিটা তৈরি হচ্ছে সেটাই কিন্তু মানে অনিষ্ট হবে। তাই ব্রেডগুলো হালকা করে একটু সেঁকে নেব, উল্টে পাল্টে, মানে এ সাইডে ও সাইড করে সেঁকে নিতে হবে। এইভাবে চারি সাইডে সেঁকে নিতে পারি। ব্রেডগুলো ছাঁকা হয়ে গেছে। এইবার এই যে ফুলুরিটা, আলুর যে চপটা, সেটা ভাজতে হবে। পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে দেবো। এটা হচ্ছে
চপটা দেখুন দিতে যেয়ে মানে ভিডিওটা এডিট করতে যেয়ে মানে একটু কাটতে যেয়ে অনেকটা কাটা হয়ে গেল। যাই হোক, এইভাবে উল্টে পাল্টে, যেহেতু ছোট কড়াই আর তেলটা কম করেই দিয়েছি, তাই এইভাবে কিন্তু ভাজতে হবে। আমি আর একটু করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে হাতে মুঠোয় করে নিতে হবে টাইট করে, আর এইভাবে মাখিয়ে নিয়ে এই চপটা খেতে ভালো লাগে। মানে কোট করে নিলে এইভাবে বেসনে এতটা টেস্টি লাগে কি বলবো, ধনেপাতা তিল দিয়ে করলে দারুণ টেস্টি লাগে। আপনারা তৈরি করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমি দুটো করে দিয়ে ভাজবো, যেহেতু ছোটো কড়াই চারটে করেও দেওয়া যেত, কিন্তু দেবো না, যদি ইনকেস ভেঙে যায় তাহলে ব্যাপারটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার এই যে ব্যাকারটা রয়েছে এইভাবে ঝুরি ভাজা করব, এইভাবে ঝুরি করে দেবো। দারুণ লাগে, দারুণ মুচমুচে, এটা খেতে অসাধারণ লাগে।
তো যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আপনারা কমেন্টস করবেন। আর একটা রিকোয়েস্ট, ভিডিও না দেখে কখনো কমেন্টস করবেন না, হয়তো সবাই সবসময় দেখতে পারে না, তার জন্য কোনো প্রবলেম নেই। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আর এগুলি তো আরও মুচমুচে হয়েছে। তেল ধনে পাতাটা দেখা যাচ্ছে, এতটা টেস্টি হয় বন্ধুরা কি বলবো। এইখানে এইবার এই পাওভাজির মধ্যে চাটনি মাখাতে হবে। আমি তো ছেঁকে নিয়েছি, আগেই কেটে নিয়েছি। এর এক একটা পাওভাজি খেলে কিন্তু পেট হাফ ভর্তি হয়ে যায়, মানে কেউ যদি দুটো খায় তাহলে পুরো পেট ভর্তি বন্ধুরা, আর অনেকক্ষণ ভরা থাকবে। এখানে ধনে পাতার চাটনি দেবো এভাবে, অসাধারণ লাগে খেতে। মানে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, যারা এখনও খাননি, যারা খেয়েছেন তারা তো জানেনই, তবুও বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখুন। টমেটো কেচাপ এইভাবে দেবো। এইবার চপটা বসিয়ে দেবো, দিয়ে উল্টে দেবো, একটা কাঁচা লঙ্কা দেবো আর উপরে একটু সস দেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখুন এখানে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, দেখতেও দারুণ লাগছে। তা আজকের এই পাওভাজি রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন যদি ভালো লাগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিরামিষ কিচেনের পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। Tata, bye bye.